হঠাৎ করে আমরা শিলং চলে যাচ্ছি। তো দেখুন জুবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আর এদিকে আমাদেরও গোছগাছ শেষ। প্রায় 10 ঘন্টার জার্নি। তো 10 ঘন্টার জার্নির কারণে খাবার দাবারও কিছু সাথে নিতে হচ্ছে। পাহাড়ি রাস্তা, রাস্তায় খাবার দাবার পাওয়া যায় না, আর পেলেও সব ভালো হয় না। তো দেখুন আমিও রেডি হয়ে গেছি, একেবারে কটনের সফট একটা কাপড় পরছি। লং জার্নিতে ওই কাপড়গুলোই বেশি কমফোর্টেবল ফিল হয়। আর এদিকে দেখুন ব্যাগপত্র সব রেডি। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমরা গুয়াহাটিতে গিয়েছিলাম, ভিডিওতে দেখছেন। তো এখন আবার হঠাৎ করে শিলং যাওয়ার কোনো প্ল্যানও ছিল না। আর গুয়াহাটিতে যখন গিয়েছিলাম আমাদের চাকরির জন্য আর কি, কিছু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, তো ওই সময় আমি চাইছিলাম আরিয়ানের চেক আপটা করানোর জন্য, কারণ আরিয়ান তো অসুস্থ আপনারা জানেন। আর অসুস্থ বলতেও সিরিয়াস অসুস্থ না, তবে ওর বাইরের দিক থেকে দেখতে ওকে অসুস্থ মনে হয় না, ওর সমস্যাটা তো ব্লাডে। তো আগের বার যখন গুয়াহাটিতে গিয়েছিলাম ওকে ডাক্তার দেখানোর জন্য, তখন ডাক্তার বলে দিয়েছিলেন যে আরও 2 মাস পর ওকে নিয়ে যেতে। তো 2 মাস চলে গেছে, গিয়ে মনে হয় 4 মাস হয়ে গেছে, আর যাওয়াও হয় নাই। তো এবার গুয়াহাটিতে যখন গিয়েছিলাম তখন ভাবছিলাম ডাক্তার দেখিয়ে তারপরে আসবো, কিন্তু ওই সময় ডাক্তার ছুটিতে ছিলেন। ছুটিতে বলতে উনি নানান সময় দেখা যায় নানান জায়গার বড় বড় হসপিটালগুলোতে থাকেন। তো মানে আগে যে হসপিটালে আরিয়ানকে দেখিয়েছিলাম ওই হসপিটালে আপাতত নেই, উনি শিলংয়ের একটা হসপিটালে আছেন। তো আরিয়ানের আবার গত 2 দিন থেকে জ্বর বমি দুইটাই নতুন করে আসছে, আর ওর জন্যই ভাবলাম ওকে নিয়ে চলে যাই, বাচ্চা মানুষ রিস্ক নিয়ে লাভ নেই। আর ওর পেটের মধ্যে যে পানি জমা হয়েছিল, তো ওটাও তারপরে আর টেস্ট করানো হয় নাই, নতুন করে আর সোনোগ্রাফিও করানো হয় নাই। তো এখন আবার বলে পেটের মধ্যে ব্যথা করে, জ্বরটা মোটামুটি প্রথম দিন আসছিল, কিন্তু 2 দিন বমি করছে, সেই সাথে পেটে ব্যথাও বলতেছে বারবার। তো যাওয়ার কোনো প্ল্যান থাকা না থাকা সত্ত্বেও আর কি যেতে হচ্ছে। নিজের অসুস্থতা হলেও মোটামুটি 2-4 দিন 5 দিন 7 দিন গ্যাপ দেওয়া যায়। আর বাচ্চার কিছু কিছু হয়ে গেলে দেখা যায় মানে মাথা এলোমেলো হয়ে যায়। তো এদিকে আমারও শরীরটা একটু খারাপ, গলার সাউন্ড শুনে আপনারা বুঝতে পারতেছেন গলাটা কেন জানি লম্বা টাইমের জন্য বসে গেছে।
অনেক কষ্টে গলা থেকে সাউন্ড বের করতে হয়। গত 2 দিন ভিডিও দিতে পারি নাই। তো আমরা যাচ্ছি শিলং। শিলং আগেও একবার গিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছিলেন। আমি ডাক্তার দেখিয়েছিলাম, সেই সাথে কিছু ঘোরাঘুরিও করছিলাম। তো এইবার আবারও যাচ্ছি, মানে সেকেন্ড টাইম শিলং যাচ্ছি। শিলং হচ্ছে মেঘের রাজ্য, মেঘালয়ের একটা সুন্দর শহর, যেটা পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। তো ওখানে খুব বড় একটা হসপিটাল আছে, নেগ্রিম হসপিটাল, আপনারা হয়তো অনেকেই চিনে থাকতে পারেন। তো ওখানেই আমি আরিয়ানকে দেখাবো, ডাক্তারের সাথে কন্ট্যাক্ট হয়েছে, তো ডাক্তার বলছেন সম্ভব হলে ওখানেই নিয়ে যেতে। তো যাই হোক, আমরা একটা গাড়ি নিয়েছি। শিলংয়ে ট্রেনে করে যাওয়ার কোনো রাস্তা নেই, হয়তো বড় যে বাসগুলো থাকে, নাইট সুপার আর কি, তো ওগুলোতে করে যাবে, নতুবা কোনো প্রাইভেট গাড়ি নিয়ে যাবে। তো এছাড়া আর কোনো উপায় নেই, ওখানে কোনো ট্রেনের ব্যবস্থা নেই। তো <clears throat> নাইট সুপারগুলোতে একবার গিয়েছিলাম, এত বেশি রিস্কি রাস্তাটা, যেহেতু রাস্তা খারাপ। আর নাইট সুপারে করে যেতে মানে গিয়ে আর কি মনে হচ্ছিল মৃত্যুর কুল থেকে ফিরে আসছিলাম, এরকম একটা অবস্থা। আর এই রাস্তাটা এত খারাপ, যেটা আপনারা হয়তো রাস্তায় যে গাড়ির জ্যাম দেখতে পাচ্ছেন সেটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কি একটা অবস্থা, দুই সাইডে এত লম্বা ট্রাকের সারি, ও যে বড় বড় ট্রাকগুলো আর কি থাকে, ওই ট্রাকের সারি দেখুন। আর তার মধ্যে দিয়ে ছোটো গাড়িগুলো চলাচল করে, প্রাইভেট যে ছোটো ছোটো গাড়িগুলো। 9 ঘন্টা 38 মিনিটের রাস্তা আমাদের এখান থেকে। তো রাস্তায় জ্যামের কারণে হয়তো 10-12 ঘন্টা সময়ও লেগে যেতে পারে। পাহাড়ি রাস্তা দেখুন, এত উঁচু উঁচু এক একটা পাহাড়। তো গাড়িগুলো পুলিশ কন্ট্রোল করতে পারতেছে না, ট্রাফিক পুলিশ। দেখুন এত লম্বা সারি, আর রাস্তার মধ্যে মনে হচ্ছে এক একটা পুকুর। আমাদের আসামের রাস্তাগুলো অতটা খারাপ না, এটা তো মেঘালয়ের রাস্তা। দেখুন এত উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের সাইড কেটে রাস্তা তৈরি করা হয়েছে। একটা অ্যাম্বুলেন্স আমাদের সামনে ছিল, তো অ্যাম্বুলেন্সটা অনেকক্ষণ সময় নিয়ে এই জায়গাটা মানে পাড়ি দিল। অ্যাম্বুলেন্সেরও এই অবস্থা। তো আমার মনে হচ্ছে কোনো পেশেন্টকে শিলং হসপিটালে মনে হয় নিয়ে যাওয়া হচ্ছে। তো যে অবস্থা, মানে হসপিটাল পৌঁছাতে পৌঁছাতে হয়তো পেশেন্ট মারা যাবেন, এরকম একটা অবস্থা, আল্লাহ না করেন। তো যাই হোক, এখানে একটা টানেলও আছে। আমরা এখন অনেকটা জায়গা চলে আসছি প্রায়। শিলংয়ে যাওয়ার পথে আর কি যে রাস্তাটা আছে তার দুই ভাগের এক ভাগ প্রায় চলে আসছি। আমরা এখন সোনাপুর অতিক্রম করলাম। তো অলরেডি মনে হয় 12টা 1টা এরকম বেজে গেছে। আমরা বাসা থেকে 9টার দিকে বেরিয়েছিলাম। তো আরিয়ানের বাইরের খাবার দাবার এখন আর করাচ্ছি না। আর এখানে রাস্তায় খাবার দাবারও তেমন কিছু পাওয়া যায় না। তো আমি আসার সময় ফ্রাইড রাইস করে আনছিলাম। গাড়িতে বসে বসে দেখুন ওকে ফ্রাইড রাইস খাওয়াচ্ছি, আর সেই সাথে আমরাও খাবো। কারণ এখানে যে হোটেলগুলো পাওয়া যায় সবকটা হোটেল হচ্ছে ওই যে খাসিদের হোটেল, ওগুলোতে খাবার দাবার ভালো পাওয়া যায় না। আর আমি বাসা থেকে একটু মাংস ভুনা করে আনছিলাম, এই যে একটু বেশি দিয়ে দিয়েছে, শিবাকে বলেছিলাম একটু বেশি দিয়ে দিয়েছে, জানি না সব কটা খাওয়া যাবে কিনা। আর সেই সাথে ফ্রাইড রাইস করে আনছিলাম, ওটা দিয়ে আর কি দুপুরের দিকে দেখুন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে তারপরে আবারও রওনা দিলাম। তো আমরা মেঘের রাজ্য মেঘালয়ে ঢুকে গেছি। দেখুন এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। মেঘালয়ে বছরের বেশিরভাগ সময় বৃষ্টিপাত হয়, আর এখন তো আরও বৃষ্টির সিজন, তো মনে হচ্ছে সব সময় বৃষ্টি হবে। এখন দেখুন 3টা 7 মিনিট বাজতেছে বিকাল। আর আমরা যত শিলংয়ের দিকে এগোচ্ছি রাস্তার অবস্থা দেখুন, এত গরমের সিজনে আমাদের এদিকে কিন্তু গরম সহ্য করা যাচ্ছে না, এরকম বর্তমানের ওয়েদার। আর এদিকের ওয়েদার দেখুন এত ঠান্ডা, গায়ের লোম কাটা দিয়ে উঠতেছে এরকম ঠান্ডা। শিলং শহরটা মানে মেঘালয়ের প্রায় মেঘালয়েই বেশিরভাগ সময় বৃষ্টিপাত হয় আর ওয়েদারটা খুব বেশি ঠান্ডা থাকে। আর শিলংয়ে তো আরো বেশি ঠান্ডা থাকে। তো দেখুন আমরা যত সামনের দিকে এগোচ্ছি শুধু অন্ধকার নেমে আসতেছে, মনে হচ্ছে যে শীতকালীন সময়ের খুব ভোরটা আর কি যেরকম হয় একেবারে সকাল সকাল ওই টাইমেরই মতন। তো এই যে দেখুন কিছুটা রাস্তা পেরিয়ে আসছি, মানে রাস্তা দেখা যাচ্ছিল না কুয়াশার কারণে। সন্ধ্যার দিকে মনে হয় আমরা শিলংয়ে পৌঁছাবো, মানে ঠিক জানি না, রাতও হয়ে যেতে পারে, কারণ রাস্তায় তো অনেক জ্যাম ছিল। তো শেষমেশ আমরা মানে পাহাড় লাইন ছেড়ে আর কি এখন আবারও সমতল ভূমিতে আসছি। এটা হচ্ছে যে আমরা অনেকেই চিনি, কেলেরিয়া নামে একটা বাজার আছে, ওইটা অতিক্রম করে এখন আমরা শিলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। আমার গলাটার অবস্থা আমি কি বলবো, হয়তো আপনারা সাউন্ড শুনেই বুঝতে পারতেছেন। গলাটা কেন জানি খুব বেশি ব্যথা, গত কয়েকদিন থেকেই একই অবস্থা। আর গলার সাউন্ডটা বের করতে গেলে দেখা যায় খুব বেশি জোর করে বের করতে হয়, অর্ধেকটা বের হয়, অর্ধেকটা মানে বের হতে চায় না, এরকম একটা অবস্থা, কেন জানি বুঝতে পারতেছি না। তো টেনশনে আছি। তো যাই হোক, ছেলেকে ডাক্তার দেখিয়ে যদি সুযোগ পাই বা গলার মানে কোনো ভালো ডাক্তার পাই, তাহলে একটু টেস্ট করে আসবো। প্রায় 10 দিন 12 দিনের মতন হয়ে গেছে গলাটার এই অবস্থা। প্রথমে আমি ভাবছিলাম হয়তো ঠান্ডা লাগছে, একটু গরম খাবার দাবার, গরম পানি, গরম চা এসব খেলে ঠিক হয়ে যাবে। তো ঔষধও খেয়েছি ফার্মেসি থেকে এনে, কিন্তু গলাটা কেন জানি মানে গলাটা ভেঙে গেছে বা বসে গেছে এরকম না, মনে হয় যে গলার ভেতর থেকে অর্ধেকটা সাউন্ড বের হয়, অর্ধেকটা সাউন্ড বের হয় না। তো যাই হোক, দেখুন ঠান্ডা একেবারে নাজেহাল অবস্থা, এত ঠান্ডা বাতাস বইতেছিল, মনে হচ্ছিল যে হিমালয় প্রদেশে চলে আসছি, এরকম আর কি ওয়েদারটা, এত বেশি ঠান্ডা। আর শিলং শহরটা যেহেতু খুব বেশি ঠান্ডা, তাই শিলং শহরে বছরের 12 মাস শীতকালীন সবজিগুলো চাষ করা হয়, জুম চাষের মতন পাহাড়ের পেট কেটে সবজি চাষ করা হয়। আর শিলং থেকে বেশিরভাগ সবজি আমাদের ওইদিকে সাপ্লাই দেওয়া হয়। তো যাই হোক, আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করি নাই। ওই যে 12:30 1টার দিকে একবার খাওয়া হয়েছিল, খুব বেশি ক্ষুধা লাগছে, ওইটুকু ফ্রাইড রাইসে সবার হয় নাই। তো যাই হোক, সন্ধ্যার দিকে দেখুন আমরা শিলংয়ে এসে পৌঁছে গেছি। আর এই যে দেখুন উপর থেকে শিলংয়ের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্যন্ত আমরা কোনো রুম রাখি নাই, যেহেতু আমরা সন্ধ্যার দিকে আসছি। তো আজকে রাতটা এখানে কাটিয়ে আগামীকালকে ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, আমাদের এখানে আসার গতকালকে আসছি, গতকালকে আমি ভিডিওটা শেয়ার করতে পারি নাই, আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আরিয়ানের ডাক্তার দেখানো হয়ে গেছে আমি যখন ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আমি উপর থেকে শিলং শহরের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসছি কারণ আমরা যে গাড়িটা নিয়ে আসছি, গাড়িটা কাদা একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে। আর শিলং যেহেতু একটা পর্যটন কেন্দ্র আর পরিষ্কার পরিচ্ছন্ন সিটি, সেজন্য শিলংয়ে কাদামাখা গাড়ি দেখলে পুলিশ দেখা যায় 1000 টাকা 2000 টাকা ফাইন করে নেয়। তো ওই জন্য আর কি ফাইন নিয়ে নেওয়ার বয়ে এখন আমাদের ড্রাইভার ওই যে দেখুন সার্ভিসিং সেন্টারে গাড়ি নিয়ে গাড়িটা পরিষ্কার করাচ্ছে, আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছি। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আমি চাইছিলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার। দেখুন আমি হাতে মাইক্রোফোন নিয়ে ওই জায়গায় বসে বসে ভিডিওতে ভয়েস ওভার দিতে চাইছিলাম গতকালকে, তো মাইক্রোফোনের চার্জ ছিল না, যার কারণে আর কি ভয়েস অ্যাড করতে পারি নাই, তাই আর গতকালকে ভিডিও শেয়ার করা হয় নাই। তো আমাদের গাড়ি এই যে ধোয়া হয়ে গেছে, এখন গাড়িটা জাস্ট একটু মোছা হবে, তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা রুমে যাব, মানে একটা রুম দেখবো, খাওয়া দাওয়া করব। তো রাত হয়ে গেছে, জানি না এখানে রুম পাওয়া যাবে কিনা, কারণ শিলংয়ের আমাদের গুয়াহাটির মতন এতটাও সুযোগ সুবিধা সহজে পাওয়া যায় না। তো যাই হোক, শেষমেশ আমরা দেখুন রাত 9টার দিকে আসছি। সার্ভিসিং সেন্টারে অনেকটা টাইম লেগে গেছে। পুলিশ বাজারে আসছি, এখানে কিন্তু বেশিরভাগ বাঙালি মানুষ, বাঙালি দোকান পাওয়া যায়। এই যে দেখুন এখানে মুসলিম রেস্টুরেন্ট, মুসলিম হোটেল, মানে এখানে শিলংয়ে তো পুরো শিলং শহরে খাসি মানুষরা বসবাস করে। আর পুলিশ বাজারে বিশেষ করে শিলংয়ের একটা বাজার আর কি, পুলিশ বাজার, যেখানে আশেপাশের হোটেল, দোকান, রেস্টুরেন্ট সব কিছুতেই আর কি বাঙালিদের। আর অনেক বাইরের দেশ থেকে, যেমন বাংলাদেশ থেকেও আগে অনেক পর্যটকরা এসে পুলিশ বাজারেই থাকতেন। তো এই জায়গাটা আর কি একটু ভালো, সেজন্য আমরা আসলে এখানেই থাকার চেষ্টা করি। তো দেখুন একটা বাঙালি হোটেল পেয়েছি। আর বাঙালি হোটেলগুলো ছাড়া অন্য কোনো হোটেলে গিয়ে ভাত খাওয়ার সাধ্য হবে না। তো দেখুন এখানে মাটন নিয়েছি। এখানে কিন্তু গরুর মাংস পাওয়া যায়। আমাদের আসামে কিন্তু গরুর মাংস খাওয়া যায় না এখন, লুকিয়ে টুকিয়ে দেখা যায়, কেউ খায় কেউ খায় না এরকম। কিন্তু মেঘালয়ে একটা সিস্টেম, ওপেন বাজারে, বাংলাদেশেরই মতন বাজারে দেখা যায় ওপেনলি মাংস বিক্রি করা হয় বা হোটেলেও বিক্রি করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা মানে অনেকগুলো হোটেল হেঁটে হেঁটে দেখলাম, কোনো হোটেলেই রুম পাচ্ছিলাম না। শেষমেশ এখানে এসে প্রায় 10টার দিকে একটা রুম আর কি পেয়েছি। তো আমি চাইছিলাম একটু কম দামের রুম রাখতে, কারণ শিলংয়ে হোটেল রুমের প্রাইসটা কিন্তু খুব বেশি থাকে। খাবার দাবারের থেকে থাকার, মানে অনেক হোটেল আছে কিন্তু হোটেলের দাম অনেক বেশি থাকে পার নাইটের। যেহেতু এটা পর্যটন কেন্দ্র, দাম বেশি থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা এখন একটা হোটেলে রুম নিয়েছি, গিয়ে এখন ঘুমিয়ে পড়বো, খুব বেশি টায়ার্ড। 4-5টা 6টা হোটেল দেখে শেষমেশ এই হোটেলটাও দেখছিলাম। তো ওখানকার রুমগুলো এত বেশি খারাপ ছিল, একেবারেই পছন্দ হয় নাই। শেষমেশ আমরা এই যে এই হোটেলটাতে একটা রুম নিয়েছি, একটা না দুইটা, ছোটো একটা আর বড় একটা, দুইটা রুম নিয়েছি। তো যাই হোক, ভিডিও আমি আপনাদের সাথে সকালে শেয়ার করব। তো দেখুন সকাল হতে না হতে জুবাইর জানলাটা ওপেন করছে। এখান থেকে কিন্তু শিলংয়ের বেশ সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। দেখুন জানলাটার জাস্ট পর্দাটা সরাতেই আর কি এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো আজকে আমরা যদি অন্য কোথাও একটু কম দামে রুম পাই তাহলে রুমটা ছেড়ে দিব। ওখানে দুইটা রুমে 3000 টাকা নিছে, একটা ছোটো একটা বড়, 1000 টাকা একটা, 2000 টাকা একটা, মানে তিনটা রুম আর কি, দুইটা রুম 3000 টাকায় নিয়েছে। তো ওই হোটেল পেমেন্টটার সাথেই মনে হয় ইনক্লুডেড করছে ওরা সকালের নাস্তাটা। দেখুন নিচে যেগুলো আছে, তো ওখান থেকে মানে শেষের দিকের ওগুলোর প্রাইস আছে। তো আমরা ফোন করে বলছিলাম একটু পুরি আর সবজি দিয়ে যেতে, যে দেখুন পুরি সবজি, তারপরে আরিয়ানের জন্য আবার এই যে অমলেট আর ডিম টোস্ট দিয়েছে। তো যাই হোক, এখন রুমে বসে বসে খাবার দাবারটা সেরে নিচ্ছি। আমরা সবাই মিলে আবার এক রুমে বসে খাচ্ছি, ওরা এখানে এনে দিয়ে গেছে। তো যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে, বাইরে আর খাবার খেতে যেতে হয় নাই, ওখানেই দিয়ে গেছে। সেই সাথে চাও দিয়েছে, চাটা কিন্তু খুব ভালো ছিল। আর ওগুলোর জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়নি, ওরা যে ফ্রি হিসাবে দেয়, ফ্রি না আসলে, ও যে পেমেন্টটা করা হয় ওটার সাথেই মনে হয় ওরা আর কি ওটাতে একটু বেশি করে নেয় আর সকালের ব্রেকফাস্টটা দিয়ে দেয়। তো যাই হোক, এই দামের মধ্যেও হোটেলটার ফ্যাসিলিটিস খুব ভালো, আমার কাছে ভালোই লাগছে। আর হোটেলটাও বেশ সুন্দর, পরিষ্কার। কোন হোটেলে উঠছি, হোটেলটার নাম কি, সবটা আমি সামনে ভিডিওতে দেখাবো। আর আজকের মতো এতটুকুই আর কি, জুবাই শ্যুট করেছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছেলে মাশাআল্লাহ গতকালকে আর জ্বরও আসে না, একটু ভালো আছে, হালকা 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 একটু খাবারও খাচ্ছে। তো আমার গলাটার জন্য কথা বলতে খুব সমস্যা হচ্ছে, তারপর একটু কষ্ট করে আমি গাড়িতে বসে বসে, আমাদের যে গাড়িটা নিয়ে আসছিলাম ওটাতে বসে বসে ভয়েসটা অ্যাড করলাম। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।